হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের নতুন ভিডিওটা আমি শুরু করছি। আজকে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সম্পূর্ণ অন্যরকম ব্রাকাট ব্লাউজ কাটিংয়ের ভিডিও নিয়ে এসেছি। দেখো কি কিউট ছোট্ট একটা পপ আমি এখানে তৈরি করেছি, মানে ব্লাউজের খাপটা তৈরি করেছি। এটা যখন চতুর্দিকে ঘুরিয়ে সেলাই করব তখন কিন্তু এটা আরও ছোটো হয়ে যাবে। একদম হালকা পাতলা যেসব মেয়েরা আছে তাদের জন্য কিভাবে তোমরা প্রপারলি ওইরকম ছোটো কাপের বা ছোটো কঠুরিযুক্ত একটা ব্রাকাট ব্লাউজ সম্পূর্ণ মেজারমেন্ট অনুসারে সূত্র মেনে কাটিং করবে এবং কিভাবে কাটলে পারফেক্ট ফিটিংস হবে ওইটাই কিন্তু এই ভিডিওর মধ্যে আমি আজকে দেখিয়ে দেবো। আজকের ভিডিওটা কিন্তু 26, 27, 28 মানে তিনটে সাইজের মহিলারাই বা মেয়েরাই কিন্তু খুব সহজে পরতে পারবে এবং পারফেক্ট ফিটিংস হবে। যারা নতুন সেলাই শিখছো আশা করি ভিডিওটা তোমাদের অনেক উপকারে আসবে, নতুন নতুন মেজারমেন্ট শিখতে পারবে। আর আজকের এই ভিডিওটা কিন্তু অন্যান্য ভিডিওগুলো থেকে একটু অন্যরকম এবং মেজারমেন্টগুলোও কিন্তু একটু নড়চড় হবে। নর্মাল ব্লাউজ থেকে যেহেতু এটা একটু ছোটো সাইজের সেই জন্য কিন্তু এটার মাপগুলোও একটু সবগুলা মাপই কিন্তু একটু কম কম হবে। দেখো প্রত্যেকটা জায়গায় আমি কতটুকু নিয়েছি মাপ কিন্তু লিখে রেখেছি যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো সেই জন্য। প্রথমে আমি পেছনের পাটটা কাটিং করে নেবো। আর আজকের ব্লাউজটা আগেই বলে দিলাম 28 সাইজের জন্য, তার জন্য দেখো 28 সাইজের ব্লাউজ কাটিং করার ক্ষেত্রে তোমাদের লম্বাটা একটু কমিয়ে নিতে হবে। লম্বাটা এখানে আমি 13.5 ইঞ্চি রাখলাম। আর হাইট খুব বেশি হলে তখন কিন্তু তোমরা 14 ইঞ্চি অবশ্যই রাখতে পারো, বা অনেকে আবার লম্বাটা একটু বেশি পছন্দ করে, মানে পেছন দিকটা যাতে একটু বেশি দেখে থাকে, সেক্ষেত্রেও তোমরা 14 নিতে পারো। আমি এখানে 13.5 কিন্তু রেখে দিলাম। খুব সহজে আজকে তোমাদের বলে দেওয়ার চেষ্টা করব। আর শোল্ডারটা দেখো আমি 5.3 ইঞ্চ এখানে রাখলাম, আমি কিন্তু ওইখানে 5.5 রাখিনি, 5.3 বা 5.4 রেখে দিতে পারো, একটু 19-20 হলে সমস্যা হবে না। এখানেও আমি 5.5 থেকে একটু কম, মানে প্রায় 5.4 ইঞ্চি কিন্তু আর্মহোলের জন্য রাখলাম। যেহেতু মানে এটা খুব ছোটো সাইজের একদম চিকন মানুষের, সেই জন্য কিন্তু আর্মহোলটা এত বেশি হওয়ার প্রয়োজন নেই। এখন বডির মাপটা দেখো 28 সাইজের 4 ভাগের 1 ভাগ কত, 4 7 28, তার মানে এখানে 7 ইঞ্চ প্লাস 2 ইঞ্চ কিন্তু এক্সট্রা নিতে হবে। আমার কত আসলো এখানে ভাগ করে 7, আর সাথে আমি 2 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেব। তোমরা এখানে যারা নতুন আছো তারা কিন্তু 2.5-3 ইঞ্চও এক্সট্রা নিতে পারো, যাতে পরবর্তীতে খুব সহজে ব্লাউজটা তোমরা বড় করতে পারো সেই জন্য। আর কোমরের দিকে দেখো আমি জাস্ট হাফ ইঞ্চি কমিয়ে দেবো। উপরে আমার 9 এসেছে, কোমরের দিকে আমি 8.5 নিয়ে নিলাম, নিয়ে এভাবে দাগগুলা দিয়ে দিচ্ছি। আর তোমরা কে কোন সাইজের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা নতুন আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো টিকেনটা এদিক থেকে 4 ইঞ্চি বা 5 ইঞ্চিও দিতে পারো, তার কিন্তু নির্দিষ্ট কোনো মেজারমেন্ট নেই। আর উপরের দিকে 5 ইঞ্চ উঠিয়ে দেবে, দিয়ে হাফ ইঞ্চ করে দু সাইডে দুটো টিকেন দিয়ে দেবে, তাহলেই কিন্তু হয়ে যাবে।
এখন দেখো পেছনের পাটটা আগে আমি কাটিং করে তারপর সামনেরটা দেখাবো। এখানে গলার চৌড়াটা আমি 2 ইঞ্চ রেখে দিলাম। নর্মালি কিন্তু আমি 2 ইঞ্চ বা এক সুতা বেশি রাখি। আর গলার ডিপটা আমি আজকে এখানে 9 ইঞ্চ রেখে করব। গলার ডিপটা 9 ইঞ্চ রাখলাম। আর দেখো এই যে সাইডের দিকে আমি এখানে 2.5 ইঞ্চের মতো রেখে দেবো, বা তোমরা এখানে 2 ইঞ্চও রাখতে পারো যদি খুব পাতলা মেয়েদের জন্য কাটিং করো তো। 2 ইঞ্চ রাখলেও কিন্তু ব্লাউজটা দেখতে বেশ ভালোই লাগবে, খারাপ লাগবে না। তারপর এইভাবে একটা বক্স বানিয়ে দিলাম। দেখো আজকে গলার শেপটা আমি ভিতরের দিকেই দিয়ে দেবো, যেহেতু আগেই বললাম একদম পাতলা মেয়েদের জন্য এটা করব আমি, সেই জন্য এইভাবে কিন্তু ভিতরের দিকে আমি শেপটা দিলাম। আর এখানে 2 সুতের মতো ডাউন করে দেবে, যাতে ডুরি না দিলেও ব্লাউজটা কাঁধ থেকে খুলে পরে না যায় সেই জন্য। এখন দেখো আর্মহোলের জন্য তোমরা কিভাবে শেপটা দেবে। ধরো এখানে আর্মহোল আমার 14 ইঞ্চি আসলো, অনেক সময় কিন্তু আরও কমও আসে। তো এখানে 1.1-এ একটা আমি শেপ দিয়ে দিলাম, বা 1.2ও কিন্তু দিতে পারো, কোনো প্রবলেম নেই। দিয়ে তারপর এখানে হাফ ইঞ্চ, এখানে 0.75 ইঞ্চ, এই তিনটা ডট খেয়ে এখান থেকে তোমাদের মিলিয়ে দিতে হবে। ঠিক এইভাবে কিন্তু মিলিয়ে দিতে হবে। এই জায়গাটা একটু কম বেশি হলে কোনো সমস্যা হবে না, বা আর একটু ভিতরের দিকে ঘুরিয়ে দিতে পারো, তাহলে দেখবে এই জায়গাটাতে মানে আরমহোলের বা বগলের দিকটা কিন্তু একদম ফুলে নেই। এইভাবে যদি কাটিং করো তাহলে কিন্তু পারফেক্ট হবেই, 100% গ্যারান্টি। দেখো এখন আমি ম্যাপে দেখব যে আমার এখানে 14 ইঞ্চি, তো 14-র অর্ধেক মানে 7, আমার এখানে এইভাবে মানে ম্যাপে দেখবো যে আমার 7 এখানে আসে কি না। যদি আসে তাহলে মনে করবো যে আমার এখানে মেজারমেন্টটা ঠিক আছে। দেখো আমার এখানে কিন্তু 7 ইঞ্চ এসেছে, তার মানে আমার আর্মহোলের মাপটা একদম ঠিক আছে। আমার পেছনের পাটটা মোটামুটি কিন্তু এখানে মেজারমেন্টগুলো বসানো হয়ে গেছে। তোমরা চাইলে স্ক্রিনশট মেরে রেখে দিতে পারো, আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। আর তোমরা যারা নতুন আছো প্লিজ তোমরা আমার মতোই মাপগুলা লিখে রাখো যে শোল্ডারের দিকটা কত নেবে কোন সাইজের জন্য, আর বডিটা কত নেবে, এইভাবে যদি লিখে রাখো তাহলে কিন্তু খুব ভালো হবে।
দেখো পেছনের পাটটা কিন্তু আমি খুব সহজে কাটিং করে ফেলেছি। এখন আমি সামনের পাটটা কাটিং করবো। আর যেহেতু এটা মানে 28 সাইজ, সেজন্য তোমরা সকলে বুঝতে পারছো যে ব্লাউজটা কতটা ছোটো, খাপটা ঠিক কতটুকু হবে। একদম ছোটো খাপ কিন্তু আমাকে আজকে তৈরি করতে হবে, তার জন্য তোমাদের মেজারমেন্টটা একটু চেঞ্জ করতে হবে। সেটা কি আমি এক্ষুনি তোমাদের যতটুকু পারি ভালোভাবে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো পেছনের পাটটাকে বসিয়ে আমি প্রথমে যেমন আছে সব দিকে ঠিক তেমনভাবে ঘুরিয়ে কিন্তু দাগটা দিয়ে দেব। এদিকে দেখো হালকা তেসরা করে কেটেছি যাতে শোল্ডারটা না পড়ে যায় সেই জন্য। এদিকে দেখো সেমভাবে কিন্তু আমি সব দিকে দাগ কেটে দিলাম।
যে দেখো এইটুকু পর্যন্ত হলো আমার পেছনের পার্ট, ঠিক আছে। এখন আমি এটাকে উঠিয়ে নেব। নিয়ে দেখো সামনের পার্ট কাটিং করার জন্য তোমাকে কি করতে হবে, এই যে এখানে 1.5 ইঞ্চ অ্যাড করে নেবে, মানে 28 সাইজের জন্য তোমাকে 1.5 ইঞ্চ অ্যাড করতে হবে, ঠিক আছে। এদিকে আর একটু বেশি যখন বড় সাইজ করবে তখন তোমরা 2 ইঞ্চ অ্যাড করে নেবে, ঠিক আছে। এখন আমি এদিকে মানে এই যে গলার দিকে কিন্তু 1.5 ইঞ্চ তোমাদের নিতে হবে। নিয়ে এই দাগটাকেও একটু বরাবর করে মিলিয়ে দিলাম, ঠিক আছে। এখন দেখো আর্মহোলের দিকে হালকা একটু আমি শেপ দিয়ে দেবো। আর এই শেপটা কীভাবে দেব, ঠিক এইভাবে দিয়ে দেবে, তাহলে দেখবে হাতের দিকে মানে কোনো রিঙ্কেল থাকবে না, মানে সামনের দিকে এই যে এইটুকু কাপড় আমি কেটে ফেলে দেবো, আর এই জায়গাটাতে সেই জন্য কোনো রিঙ্কেল থাকবে না। এখন দেখো ঠিক শোল্ডারের উপর থেকে আমাকে গলার ডিপটা নিতে হবে। আর 28 সাইজের জন্য গলার ডিপটা আমি কিন্তু মানে 6.5 থেকে 1 সুতা বেশি, মানে 6.75 ইঞ্চ নেবো। দেখো এর থেকে একটু কম নেবো, মানে আমি প্রায় এইটুকু নিলাম এখানে, ঠিক আছে। তারপর দাগটাকে আমি বরাবর মিলিয়ে দিলাম, দিয়ে দেখো এইভাবে আমি একদম এইখান পর্যন্ত কিন্তু বক্সটা বানিয়ে নেব। ঠিক এখানে পর্যন্ত আমি বক্সটা বানিয়ে নিলাম। এখন দেখো আজকে গলার কাজটা আগে শেষ করে নেব, তারপর আমি কটুরির কাজটা শুরু করব। তারপর দেখো নিচের দিকের গলার চৌড়াটা 2.5 ইঞ্চ থেকে 1 সুতা কম রেখে দেবে, ঠিক আছে। 28 সাইজের জন্য এই যে 2.5 থেকে 1 সুতা কম রেখে দেবে এখানে। তারপর ঠিক এইভাবে আমি যেভাবে দিচ্ছি সেমভাবে গলার শেপটা দেওয়ার চেষ্টা করবে। দেখবে তোমাদের মানে গলাটা একদম টাক্কা গুল হয়েছে, কোনো কিন্তু বাঁকা টাকা হয়নি, ফিনিশিংটাও খুব ভালো আসবে যদি তোমরা এইভাবে কাজটা করো, ঠিক আছে।
গলার জায়গাটা বুঝতে পারছো, এখানে কিন্তু আমি 2 থেকে একটু বেশি নিলাম, আবার 2.5 থেকে কম নিলাম। এখন দেখো বাস্ট পয়েন্টটা 11 ইঞ্চি নিয়ে নেবে, কারণ এদিকে নতুনরা যখন সেলাই করবে এদিকে হয় একটু বেশি চলে যাবে, এদিকে যখন কঠুরিগুলো জোড়া দেবে তখন একটু বেশি চলে যাবে, সেই জন্য এখানে আমার কিন্তু মানে 11 থেকে 2 সুতা কম নিলেও হয়। আমি এখানে কিন্তু 11 ইঞ্চি নিলাম, কারণ 11 নিলে কঠুরিটা আর কখনোই কিন্তু উপরের দিকে ঝুঁকে যাবে না। দেখো এটা যদি কম হয় তাহলে এটা এইভাবে উপরের দিকে উঠে যাবে, মানে গলার দিকে খালি ব্লাউজের খাপটা চলে যাবে। আশা করি যারা ব্লাউজ তৈরি করে তারা অনেকে এই সমস্যাটা ফেস করেছো, কিন্তু আমি কোনোদিনও কিন্তু করিনি। এখন দেখো এখান থেকে এখানে কিন্তু আমি 11 নিয়ে নিলাম, ঠিক আছে। এখন এখান থেকে আমাকে এখানে খাপটা ঠিক কতটুকু বড় করতে হবে তার জন্য দেখো 28কে তোমরা 10 দিয়ে ভাগ করবে, ভাগ করার পর কত আসবে এখানে 2.8, ঠিক আছে। তাহলে দেখো এখানে 2.5 থেকে একটু বেশি 2.8, আবার এভাবে 2.8, আর এদিকে 1 ইঞ্চ কিন্তু এক্সট্রা নিয়ে নেবে, মানে এটা যত আছে
দুবার নেবে, মানে তার দুগুণ নেবে। এখানে প্রথমে 2.8 নিলাম, তারপর আবার 2.8, তারপর আমি 1 ইঞ্চ নিয়ে নিলাম। তাহলে আমার টোটাল কত আসলো, প্রায় 6.5 কিন্তু আমার এসেছে, ঠিক আছে, 6.5 ইঞ্চের মতো এসেছে। আর তোমরা যদি এই সূত্রটা মানে এটা না বুঝো তাহলে ডাইরেক্ট এখানে 6.5 ইঞ্চ নিয়ে নেবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। যে এখান থেকে এখানে ডাইরেক্ট 6.5 ইঞ্চ নিয়ে নেবে, মানে 6.5, শুধুমাত্র 28 সাইজের জন্য কিন্তু, তাও ফুলবাসটা যদি কম হয় তখন। তারপর এখান থেকে তার মিডলটা আমাকে কত, 3.5 থেকে একটু কম হবে, মানে এখানে হবে মিডলটা, ঠিক আছে। আর যদি তোমরা বের না করতে পারো তাহলে এইভাবে 6.5কে এভাবে ডিভাইড করে এখান থেকে এখানে পয়েন্টটা করে দেবে। তারপর দেখো এদিকে আমি 1 ইঞ্চ নেব, কারণ যেহেতু ছোটো সাইজ এখানে কিন্তু পপটা এত বেশি হওয়ার দরকার নেই, সেই জন্য আমি এখানে 1 ইঞ্চ রাখবো, এখানেও 1, এখানেও 1, শুধুমাত্র এখানে আমি হাফ 0.5, মানে এখানে হাফ ইঞ্চ রেখে এভাবে এটাকে এভাবে মিলিয়ে দেবো, ঠিক আছে। একদম মিডল থেকে আবার এটাকে মিলিয়ে দেবো, এটাকে মিলিয়ে দেবো, এটাকে মিলিয়ে দেবো। দেখো এই যে মিডলটা থেকে এই পয়েন্টটা পর্যন্ত তোমরা এইভাবে কিন্তু ভালোভাবে মিলিয়ে দেবে খুব সুন্দরভাবে। তারপর এটা থেকে এটাকে এইভাবে মিলিয়ে দেবে। যদি হাতে দাও তাহলে কিন্তু ওইরকম বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য সবসময় স্কেল দিয়ে দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে খাপটা খুব ভালো হয়েছে। আর এটা হাতেও দিতে পারো। তারপর এই জায়গাটা হালকা এইভাবে রাউন্ড করে দেবে, ঠিক আছে। এখন দেখো এখান থেকে এইভাবে ডট ডট করে কিন্তু তোমাদের কটরি শেপটা মিলিয়ে দিতে হবে। আর এটা কততে এসে মিশবে, ধরো 6 বা 5.5, এখান থেকে এখানে 6 বা 5.5 নিয়ে নেবে, নিয়ে এইভাবে শেপটাকে মিলিয়ে দেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপর এই যে এখানে আমি গলার চৌড়াটা নিয়েছিলাম, এখান থেকে এটাকে ঠিক এইভাবে এখানে 2 মানে হাফ ইঞ্চের মতো বের করে দেবে, দিয়ে এইভাবে মিলিয়ে দেবে। এখন এদিকে যেমন আছে ঠিক তেমনভাবে কিন্তু আমি নিচের দিকে নামিয়ে নিলাম। তারপর দেখো এদিকে নিচের দিকে যেমন আছে ঠিক তেমনভাবে কিন্তু তোমাদের নামিয়ে দিতে হবে, মানে এই নিচের পাটটা কাটিং করার জন্য। আমার মার্কারটা একটু মানে একটা বেশি আসছে না, সেই জন্য আমি এখানে আরেকটা এরকম মানে ক্যাপশন নিয়ে নিলাম। তোমরা কিন্তু সেম মাপে কাপড়ের মধ্যেও কাটিংটা করতে পারবে। তারপর দেখো ঠিক এইভাবে আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকেও সমানভাবে না একটু হালকা তেসরা করে এইভাবে দিলাম। দেখো আমি কিন্তু একদম সমান করে দিইনি, হালকা তেসরা করে দিয়েছি। দিয়ে এটাকে এভাবে 0.75 ইঞ্চের মতো আমি উঠিয়ে দিলাম। আমার নিচের পাটও কিন্তু রেডি। আর এখান থেকে এখানে আমি 3.3 রেখে দিলাম, বা 3.5ও কিন্তু রাখতে পারো, 3.5ও রাখতে পারো এখান থেকে এখানে, ঠিক আছে। তারপর এই জায়গাটাও হালকা রাউন্ড হয়ে যাবে এটাও। আর এদিক এখান থেকে দেখো এখানে এই যে নিচের পয়েন্টটা ওইটা থেকে ডাইরেক্ট উঠিয়ে দিতে পারো বা 6.5ও কিন্তু রাখতে পারো, কোনো সমস্যা নেই। আমার এইটুকুনি হয়ে গেছে। এখন আমি বেল্ট কাটিং করব। আর বেল্টের জন্য দেখো এইভাবে পেছনের পাটটাকে নেবে, নিয়ে ঠিক এইভাবে এদিক দিয়ে দাগটা দিয়ে দেবে, ঠিক আছে। দেওয়ার পর দেখো এখানে 4.5, এখানে 4, এখানে 4.5, এখানে 4, এখানেও 4.5, ঠিক আছে। দিয়ে এভাবে হালকা শেপ করে মিলিয়ে দেবে, ঠিক এইভাবে। এখন আমি দাগ অনুসারে সবটা কাটিং করে নেব।
প্রত্যেকটা মেজারমেন্ট আমার বসানো হয়ে গেছে। এখন আমি দাগ অনুসারে শুধু কাটিংটা করে নেব। আর অবশ্যই কিন্তু দাগ অনুসারেই কাটিং করার চেষ্টা করবে, কম বেশি করবে না। আর বারবার বলে দিচ্ছি, এই মেজারমেন্ট অনুসারে তোমরা সরাসরি ডাইরেক্ট কাপড়ের মধ্যে ব্লাউজ কাটিংটা করতে পারবে। এই মাপে করে দেখো, আশা করি তোমাদের পারফেক্ট হবে, কোনো প্রবলেম হবে না। আর প্রবলেম হলে অবশ্যই আমাকে জানিয়ে দিও, আমি তোমাদের সমস্ত সমস্যার সমাধান করার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা বন্ধুদের সাথে শেয়ার করে দিও, যাতে আরও সবাই অনলাইনের মাধ্যমে ব্লাউজ কাটিং করার বা কাটিং শেখার সুযোগটা পায়। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।